তো গ্রসারির কথা বলছিলাম, দেখুন এখানে বিস্ফার্মের আইটেম এসেছে, বেকারি বিস্কুট আছে সব রকমের, ঘি এসেছে, ডুকের ম্যাঙ্গো কাসুন্দি আছে, ঝর্ণা ঘি হয়ে যাবে, সমস্ত রকম মশলা আছে এখানে। এখানে ঠাকুরের বাতাসা, নকুলদানা, মঠ, সব রকম বড়ি আছে। এগুলো সমস্ত কিছু এই কিছুক্ষণ আগে, যেমন ছাতু অনেকে খোঁজেন, ছাতু আছে। জলখাবারের আইটেম দেখুন, দুলালের তাল মিছরি, জ্যাক অলিভ অয়েল, সুথল আছে। এখানে ছোটো তাল মিছরি আছে, যেগুলো ছোটো তাল মিছরি আপনারা খোঁজেন। ধোকা মিক্স থেকে রাধাবল্লভী হিঙের কচুরি, এখানে সমস্ত মুখরোচকের আইটেম আছে। সমস্ত কিছু এই কিছুক্ষণ আগেই ঢুকেছে আমাদের অর্ডার, যা মানে সমস্ত আইটেম দেখছেন সব। এই গরমের জন্য এখন ইপিসের এক ম্যাঙ্গো পান্নাও এসেছে আমাদের কাছে। অনেকে আপনারা ঝুড়ি আলু ভাজা খোঁজেন, তো ঝুড়ি আলু ভাজা আমাদের এতদিন ধরে ছিল না, আসছিল না, তাই আমরা আনাচ্ছিলাম না, ভালো আসছিল না বলে। তো এখন ঝুড়ি আলু ভাজাও এসেছে আমাদের। তো বোরোলিনও আছে দেখুন, আজকে বোরোলিনও এসেছে নতুন স্টক। এটা প্রন পাঁপড়, চিংড়ির পাঁপড় যেটা, এটাও এসেছে আজকে আমাদের নতুন স্টকে। তো যা দেখাচ্ছি এগুলো এই এখানে দেখুন সমস্ত রকমের আচার আছে, দেখুন মিষ্টি আচার, বা যারা একটুখানি টক বা ঝাল আচার পছন্দ করেন, যেমন আম কাসুন্দি আছে, জলপাইয়ের আচার আছে, অনেক রকম আচার এসেছে আজকে। যেমন ষোলো আনার কিছু আইটেম আছে, যেমন টক ঝাল মিষ্টি ষোলো আনার, ঝাল একটু বেশি হয়ে যাবে। শাহি পাপড়ি ষোলো আনার, টক ঝাল মিষ্টি শাহি পাপড়ি, এগুলো এসেছে আজকে। তো বড়ির মধ্যে অনেকে খোঁজেন, দেখুন এগুলো বিউলি বড়ি হবে, এটা সরি এটা মশলা বড়ি আছে। যেমন এটা পোস্ত পোস্ত বড়ি হবে, দেখুন ছোটো সাইজের, এগুলো ভাজা খায়। এটা মুসুর ডালে বড়ি আছে, তো এটা বিউলির ডালের বড়ি আছে দেখুন। আর এটা বিউলির ডালে ভাঙা বড়ি, তো এটা একটু দাম কম হয়। আর এটা হলো যারা অনেকে মানে ভাঙা বড়ি পছন্দ করেন, তো সেটাও নিতে পারেন। দুরকম বড়ি আছে আমাদের কাছে আজকে। যেমন দেখুন এটা সাবু হবে, ছোটো দানা সাবু আছে। তো এগুলো যা দেখাচ্ছি প্রত্যেক কটাই কিছুক্ষণ আগে আমাদের কাছে নতুন স্টকের এগুলো এসেছে। তো ঠাকুরের সমস্ত কিছু আইটেম, বাতাসা, নকুলদানা, সাবু, মুরকি, সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। তো ধোকা মিক্স বলছিলাম, দেখুন ধোকা মিক্স এসেছে, দেখুন এগুলো নতুন স্টক। এটা হচ্ছে কড়াইশুটির কচুরি মিক্স আছে, এগুলো নতুন স্টক আছে। দেখুন মাধুরী পাঁপড়ের নতুন স্টক আছে। এটা রাধা বল্লভী হবে, রাধা বল্লভী মিক্স। এটা হিং কচুরি মিক্স আছে। তো যেমন জ্যাকের এডি অয়েলও আছে বাচ্চাদের জন্য, তো এটাও আমরা এখন আনাচ্ছি, তো এটাও পাবেন। কাসুন্দিও আছে ইপিসের। তো দেখুন এগুলো গোটা গরম মশলা আছে। তো যা দেখালাম এগুলো সমস্ত কিছু আজকের এই মাত্র কিছুক্ষণ আগে আমাদের কাছে এসেছে এগুলো।